আকাশে কার বুকের মাঝে ব্যথা বাজে, দিগন্তে কার কালো আখি, আখির জলে যায় ভাসি, ভালোবাসি ভালোবাসি ভালোবাসি। এই সুরে কাছে দূরে জলে স্থলে বাজায় বাজায় বাঁশি, ভালোবাসি ভালোবাসি।
গলাটা খারাপ, তবে যে যতটা ভালো মানে গাইবো আশা করেছিলাম হয়তো ততটা ভালো হয়নি, কিন্তু তারপরেও বলবো যথেষ্ট আশা করি ভালো লেগেছে তোমাদের। কেন এবার বলছি এই কথাটা, কারণ শুনলাম হুম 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 শুনলাম যে একজন নাকি নিজেকে খুব বড় সিঙ্গার মনে করে। উফ, ওই দুটো পোষা, দু তিনটে পোষা চামচা গিয়ে বাহ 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 হেভি গেয়েছো বলছে, তার মানেই সে বিশাল বড় সিঙ্গার। একজনকে সে বলছিল গেয়ে দেখা, বলছি তুই গেয়ে দেখাতে পারবি, মানে শোনাতে পারবি না? দেখো, হিন্দি গান যে কোনো মানুষ খালি গলায় গেয়ে দিতে পারে, কারোরটা শুনতে ভালো লাগে, কারোরটা শুনতে কানে তালা দিতে ইচ্ছে করে, কিন্তু রবীন্দ্রসঙ্গীত আর রইল ক্লাসিক্যাল, ক্লাসিক্যালে ভাই ফিফথ ইয়ার, শোন, ক্লাসিক্যালে ফিফথ ইয়ার, রবীন্দ্রসঙ্গীতে ফোর্থ ইয়ার, ঠিক আছে? তো গর্ব করি না, কারণ উচ্চ মাধ্যমিক দেওয়ার পর ছেড়ে দিয়েছিলাম, উচ্চ মাধ্যমিকে মিউজিকে লেটার পেয়েছিলাম। আচ্ছা, তো তারপরে ছেড়ে দিয়েছিলাম গান, বিয়ে হয়ে গেছে, তারপরে টোটালি সব কিছু থেকে ডিটাচ। বাট এখনও যদি মানে রেওয়াজ করি বা এখনও যদি আমি আবার শুরু করি, তাহলে অনায়াসে সেভেন্থ ইয়ার কমপ্লিট করে ফেলতে পারবো। কিন্তু মেয়েদের পড়াশোনা, মেয়েদের পেছনে সময় দেওয়ার পর নিজের গানের চর্চার হয়ে উঠছে না। তবে আবার খুব ইচ্ছা আছে রবীন্দ্রসঙ্গীতটা নিয়ে এগোনোর, বাট দেখা যাক কতদূর কী করতে পারি নিজের জন্য। কিন্তু এটুকুই বলবো যে নিজেকে নিজে বড় সিঙ্গার ভাবিস খুব ভালো কথা, কিন্তু তা বলে অন্যকে ছোট মনে করার কোনো কারণ নেই। তো তোমাদের কেমন লাগলো অবশ্য করেই জানিও। অবশ্যই গলাটা ঠিক হলে, তোমরা তো জানো গলার কী অবস্থা, তবে গলাটা ঠিক হলে অবশ্যই তোমাদেরকে শোনাবো, তোমরাই শুনে ডিসাইড করো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে।